Hello everyone, welcome back to my channel. তো আজকে নিয়ে এসেছি একটা ফেব্রিক জুয়েলারির সেট। হ্যাঁ, এখানে থাকবে একজোড়া ইয়াররিং আর যে লকেটটা সেটা। তো যাই হোক, দেখো এখানে আমি সেটটা তৈরি করার জন্য কলমকারি প্রিন্টের যে ফেব্রিক হয় সেটা ইউজ করেছি। আর এখানে কিছু এরকম কার্ডবোর্ড আর কি রাউন্ড শেপ করে কেটে নিয়েছিলাম। তারপর কলমকারি যে প্রিন্টের ফেব্রিকটা আছে সেটাকে ওই গোল করে কার্ডবোর্ড কেটে নেওয়ার আর কি কার্ডবোর্ডগুলো দিয়ে একটু বড় সাইজ করে আর কি মাপ করে কেটে নিয়েছিলাম গোল গোল করে। তারপর ফেভিকল আঠার সাহায্যে এরকমভাবে যেরকম তোমরা এখন দেখছো ঠিক এরকমভাবেই চারপাশটা মুড়ে নিয়েছি। আর এটা বেশ টান টান করে মুড়তে হবে, তাহলে কিন্তু সামনের দিকটা সুন্দর আসবে। এখন একটা অসুবিধা হয়ে গেছে। অসুবিধাটা কি সেটা আমি বলছি। এই যে যখন আমি কানের সেট দুটো করলাম তখন দেখলাম দুটো দুই রকম প্রিন্ট চলে এসছে। তো যাই হোক, আমি এরকমই রেখেছিলাম, তো এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি ঠিক করে দিয়েছিলাম। তো যাই হোক, দেখো এখানে আমি বেস যেটা থাকবে সেটাকেও কিন্তু ফেব্রিক দিয়ে কভার করে নিয়েছি। আর এই আঠাটাকে না খুব বেশি দিলেও হবে না, আবার খুব কম দিলেও হবে না। অ্যাকচুয়ালি এটাকে ভালোভাবে স্টিক করবে সেরকম মাপেই দিতে হবে। এবার পেছনের সাইডটাও আটকে নেবো সেম কাপড় দিয়ে, যেটা সমান করে কেটেছিলাম সেটা দিয়ে। সেম প্রসেসে কানের যেগুলো থাকবে সেগুলোকেও কিন্তু আমি কভার করে নেব সেম ফেব্রিক দিয়ে। তো এবার এই সেটটার কথা বলি। এই সেটটা যখন বানিয়ে আমি ছবি পোস্ট করি তো একটা কাকি এসে বলে তার শাড়ির সাথে নাকি একদম ম্যাচ করে যায়। তো সে এসে বাড়ির থেকে আমার এই জুয়েলারিটা কিন্তু নিয়ে গেছে। তো যাই হোক, তোমরা যদি কেউ অর্ডার করতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো, আমি কমেন্টের পিন করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। তো যাই হোক, দেখো এখানে বলতে বলতে বেসগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিছু জুট আর কি রোপ নিয়েছিলাম, সেগুলোকে এরকম করে রাউন্ড করে পেঁচিয়ে নিয়েছিলাম। এবার এগুলোকেই কিন্তু আমি ডিজাইন হিসাবে ব্যবহার করেছি। তো যাই হোক, এরকম ওপরের সাইডে একটু গ্লু দিয়ে আর কি আটকে দেবো। অ্যাকচুয়ালি ও কানের যেটা আছে সেটাকে ওপরে করব, আর এটাকে কিন্তু রাউন্ড শেপ যেটা করেছিলাম সেটা মাঝখানে আটকাবো আর কি, মাঝখানে একটু উঁচু করে। আবারও একটা কথা বলে রাখি যে তোমরা গলার ভয়েস শুনে বুঝতেই পারছো কতটা কি শরীর খারাপ। তো যাই হোক, ভয়েসটা একটু তোমরা ম্যানেজ করে নিও। আর এই দেখো এখানে বলতে বলতে কিন্তু দুটো কানেরই আমার রেডি হয়ে গিয়েছে। এরপর কিছু কাজ থাকে, মানে কিছু ডেকোর করতে হবে, সেগুলো করে নেব। তো চলো, সেগুলো করার জন্য এখানে আমি সেরকম কিছু ইউজ করিনি। ইউজ করার মধ্যে করেছি কিছু আর কি জাম্পরিং আর কিছু কড়ি। তো দেখো কিভাবে কি অ্যাড করলো, এরকম ছোট ছোট যে ঝুনঝুনিগুলো থাকে সেগুলোকে অ্যাড করে জাম্পিংয়ের মাধ্যমে আটকে দিয়েছি কিন্তু। এরকম করে তিনটে দেবো তিন দিকে। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে কিন্তু অলরেডি আটকানো হয়ে গিয়েছে। আর সেম প্রসেসেই কিন্তু আমি পুরোটা কভার করে নেব। আর এখানে কিন্তু আমি তিনটে করে ঝুনঝুনি অ্যাড করেছি, সরি চারটে করে ঝুনঝুনি অ্যাড করেছি। তো যাই হোক, আর বলে রাখি পাঞ্চ মেশিন দিয়ে কিন্তু আমি পাঞ্চ করে নিয়েছিলাম আগে, কারণ যদি পাঞ্চ না করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা খুব একটা সুবিধাজনক হয় না। তো দেখো এরকম করে কিন্তু আমার একটা কানের অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম করে কিন্তু চলো আরেকটাও বানিয়ে নিই। দেখো এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার করব মাঝখানের যে আর কি হারটা রয়েছে সেটাতেও করে নিয়েছি। এখানে কিন্তু আমি তিনটের জায়গায় পাঁচটা ইউজ করেছি, মাঝখানে একটা, দুপাশে দুটো, আর উপরে এরকমভাবে আর কি পিন অ্যাড করে দিয়েছি গ্লুর সাহায্যে, B7000 যে গ্লুটা আসে সেটার সাহায্যে। চলো এরপরে যে কাজটা সেটা হলো উপরে কিছু আর কি চার্মস অ্যাড করবে, এরকম কিছু ফ্লাওয়ার ছিল আমার কাছে, সেগুলো আর কি অ্যাড করে দিয়েছে। তো যেটা বললাম কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো, আর এখানে কিন্তু টার্সেল লাগানোটা আমি দেখাইনি, তোমরা যদি কেউ কমেন্ট করো তাহলে আমি কিন্তু টার্সেল লাগানোর ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের মতো এই অবধি। তো পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকে মতো টাটা।